ঠিক আছে, এদিকে
আ আ আ আ আ আ আ আ আ
হালা এদিকে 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 এদিকে। এই চুপ চুপ, case case case. Hello,
Sir, আপনি কি ঘরে বসে টাকা ইনকাম করতে চান?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি জিগে নি দয়া, ঘরে বসে নাকি টাকা ইনকাম করা যাবে, কি করবো
আ আ আ আ আ
তাহলে আপনি এখানে শুয়ে পড়েন, আমি কাস্টমার পাঠাচ্ছি।
কিভাবে? হোয়াট ফালতু।
মুতে ধরছে। আ খুন।
আর এই যে ফোন দিছে, আরে কান্না হালার বলা এদিকে এদিকে।
আ আ আ
আরে বোবা তুই। Hello, A C P Pradyuman here.
Hello C I D.
Yeah yeah yeah,
Sir এখানে খুন হয়েছে sir,
is the murder? Is the no problem, is
emergency আসেন তাড়াতাড়ি।
coming in to C I D. Okay okay. Daya, Kerala case পাইছি, মার্ডার কেস।
আর কোন বোকার সাথে আমাকে এত বড় কেস দিলে?
তুই বোবারা, তুই কথা কস না।
আ আ আ আ আ আ আ আ
চল কেস মিস্টিং এ যামু, চল।
Blaze it, blaze the fire, come make we burn Babylon. Blaze it, blaze it, blaze it, Babylon, Babylon.
ওরে হালা পালা, এত বড় এন্ট্রি লইছি, তুই দয়া ধরো ধরো ধরো, এত বড় এন্ট্রি শেষ হয়ে যাবে, ধরো।
লড়তে পারি না স্যার।
আ আ আ আ
আল্লাহ, আমি কাগজ হয়ে কাজ করি, আল্লাহ তুমি আমার উঠে আনো আল্লাহ। তো দেখো তো দয়া, দেখো তো লাশটা দেখো, আর লাশটা উল্টে মু।
আ আ আ আ আ আ
আরে পালা লাশ এখানে এখানে এখানে।
উল্লা উল্লা।
দেখো
স্যার পিস্তল পিস্তল স্যার, এই এই
তুই তুই
আ
হালার পো হালা, ওটা তোর লগে যে ওর লগে হইয়া।
আ আ আ আ আ আ আ আ আ
হ্যাঁ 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 হ্যাঁ, বোবা বলতে তুই বুঝো না, হালা কানা কানা দিয়ে কথা
আ আ।
স্যার স্যার স্যার, শুকেন শুকেন।
পিনিক মাফি,
কিছু ক।
তোমার নামে তো কমপ্লেন আছে পিনিক মাফি,
আরে কমপ্লেন, গাঁজা খাওয়ার টাহা নাই ইয়া তো।
তোমার আমাদের সাথে চলে যেতে হবে, চলো ওঠো।
শুকনো কিছু দেবেন?
বাবা কই এবারে আমি সিআইডি এসিপি প্রদ্যুমান, তোমার চেন না?
ওরে ভাই ভুলে গেছি ভাই।
হ্যাঁ, এই অভিজিৎ, ওরে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো এখনই। আরে হালার পর ওরে না, ওরে হালার পর ওরে কর। হ্যাঁ গ্রেপ্তার।
হামজাব
তোর লাগে কে কে আসছে আমারে কর, নালে কিন্তু একদম ভরে দিব আমি এসিপি প্রদ্যুমান।
স্যার কোন দিমুনি শালার দিমুনি।
আরে হালার পর এদিকে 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 এদিকে, ও এদিকে।
আলাই কি অন্ধ ব্যাস, এটা সিআইডি লইছেন লগে।
এই চল, আমার শরীর অবস্থা কি করলি?
স্যার আমার লগে একজন আছে, ওর নাম ডেন্ডি সাকিব।
ডেন্ডি সাকিব?
ইয়েস, ডেন্ডি সাকিব। তার কাম হলো শুধু ডেন্ডি খাওয়া, পলিথিন খাওয়া আর খুন করা।
ওকে।
এই, মাল রেডি আছে তো?
হ্যাঁ স্যার, স্টক স্টক
হ্যাঁ, আমার কিন্তু আবার মাল ছাড়া হয় না।
দেখ অভিজিৎ, সারে দেখ কি চালাক।
এদিক দেখা।
ও সারে কি চালাক দেখছো, ডেন্ডি সাকিবের এই দরকার আমাকে দুইজনে পাঠাইছে নিজে না আইয়া।
তুই দিয়ে অন্য, তুই দেখলি কেমনে?
তুই দি বাবা, তুই কথা কইলি কেমনে?
আরে হালা, আমরা দুইজনই এলে বন্ধ। আরে আসলে প্রতিবন্ধী কোটায় দিয়ে দিতে ঢুকলি।
আরে ল ল ল। এই ডেন্ডি সাকিব, চল, মাল কিন্তু দোকান লইয়াইছি।
হ্যাঁ হ্যাঁ, ডেন্ডি খাওয়াবি?
আমরা সিআইডি অফিসার।
আমরা সিআইডি অফিসার।
আ আ আ
এই রে, আমার এই সেনা সিংহ সামনে দিয়ে আমার ধরে লাগা যাবি? হ্যাঁ, আরে দয়া অভিজিৎ, তোমরা ধরে ফেলছো? আমি তো রাইফেল নিয়ে আসছিলাম।
দেখছো দয়া, স্যার কি চালাক, ওরে ধরার লাগিয়ে আমাকে পাঠাইয়ে এখন আইয়া আমাকে কইতে এসে ওরে ধরিয়ে লাইছো। আমি তো কামান লইয়াছি দেখছো।
আ আ আ আ।